আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সানিয়া কবির রেসিপিতে নতুন আরও একটি পর্ব দেখার জন্যে। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো লইট্টা মাছের শুটকি আলু বেগুন দিয়ে রান্না। খুবই সাধারণ একটা রান্না, তবে সেরার সাথে খুব মজা করে কিভাবে এই লইট্টা মাছের শুটকি আলু বেগুন দিয়ে রান্না করবেন সেই রেসিপিটা আজকে শেয়ার করছি। আশা করি সবার কাছে ভালো লাগবে। এখন চলে যাচ্ছি শুটকি মাছ রান্না করার পুরো প্রস্তুত প্রণালীতে। এখানে আমি লইট্টা মাছের শুটকি নিয়েছি দুইশো গ্রাম। মাছগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে খুব ভালোভাবে হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ শুটকি মাছের ভিতর কিন্তু প্রচুর ময়লা থাকে, খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এখানে নিয়েছি মিডিয়াম সাইজের একটা আলু, একটু লম্বা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর একই সাইজে কেটে নিয়েছি দুইটা বেগুন। এখন আমি চলে যাচ্ছি মূল রান্নাতে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আগের থেকে যে ধুয়ে রেখেছিলাম সেই শুটকি মাছগুলো দিয়ে তেলের মধ্যে এটাকে ভেজে নিচ্ছি মিনিট চারেক সময় ধরে। এতে কিন্তু শুটকি মাছগুলো খেতেও ভালো লাগে, আবার রান্নার সময় শুটকি মাছগুলো ভেঙেও যাবে না। এই তো আমার শুটকি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর এই একই প্যানে আমি তরকারিটা রান্না করব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ রেগুলার খাবার তেল, আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, ছয় সাতটার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। দিয়ে একটু তেলের সাথে নেড়ে পেঁয়াজ আর মরিচটাকে ভেজে একটু সফট করে নিচ্ছি। এভাবে মিনিট তিনেক সময় ধরে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আমি রসুনটাকে কিন্তু একেবারে পেস্ট করে নিইনি, হালকা গোটা গোটা রয়েছে, এতে তরকারির মধ্যে দেখতেও ভালো লাগে আবার খেতেও ভালো লাগে। এখন পেঁয়াজের সাথে নেড়ে মিনিট দুয়েক এভাবে ভেজে নেওয়ার পর আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তার আগে আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। আমি শুটকি রান্নায় জিরার গুঁড়োটা দিচ্ছি না, আমার কাছে মনে হয় জিরার গুঁড়োটা দিলে শুটকি মাছের যে একটা ফ্লেভার আছে সেটা কমে যায়, তবে আপনারা পছন্দ করলে দিতে পারেন। এখন এভাবে একটু নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আবারও নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত কষাবেন ততই কিন্তু তরকারিটা খেতে টেস্টি হবে। এভাবে কষাতে কষাতে যখন মশলার উপরে তেলটা ভেসে উঠবে, এ পর্যায়ে আমি আগের থেকে যে শুটকি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে নিচ্ছি।
আর এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের মতো, এতে কিন্তু মাছটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। অফ ক্যামেরায় কিন্তু আমি আরও একবার নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। পাঁচ মিনিট পর আমার মশলা আর মাছটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি আগে পাঁচ মিনিটের মতো আলুটাই শুটকি মাছের সাথে সিদ্ধ করে নিব, তারপর বেগুনটা দিব। এতে কিন্তু বেগুনটা গলে যাবে না। নেড়ে চেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের পর কিন্তু আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আগের থেকে যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। এর থেকে বেশি পরিমাণে পানি দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, কারণ বেগুন থেকে অনেকটা পানি বের হবে। আর আমার এই পানিতেই কিন্তু আলু বেগুনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আলু বেগুনটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। অলমোস্ট কিন্তু আলু আর বেগুনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আবার একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পুরোপুরিভাবে আলু বেগুনটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এই তো আমার আলু আর বেগুনটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে যে এক্সট্রা ঝোলটা তরকারিতে রয়েছে এটা আমি নেড়ে চেড়ে ঝোলটাকে শুকিয়ে নিচ্ছি। এইভাবে শুটকি মাছটা রান্না করতে পারেন স্টেপ বাই স্টেপ ফলো করে, তাহলে আপনার শুটকি মাছের তরকারিটাও কিন্তু সেরা স্বাদের হবে। আমার শুটকি মাছের তরকারিটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চুলার থেকে নামিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি শুটকি মাছের তরকারিটা দেখতে কেমন হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও খুবই মজার হয়েছিল। এক প্লেট গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন, নিমিষেই কিন্তু ভাতের থালাটা শেষ হয়ে যাবে। তাহলে আজকের এই শুটকি মাছ তরকারি রান্না করার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এতক্ষণ সাথে থেকে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।